শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আমরা সবাই মিলে উঠে পড়েছি, এখন দেখতে পাচ্ছ। তো আমি এখন যাব ফ্রেশ হতে। আর এই যে ছোটটা কোলের মধ্যে উঠে পড়েছে, উঠে পড়ে বসে আছে, ওখানে নামছে না। ও কোল থেকে নামার কোনো গপ্প নেই, কোলের মধ্যে উঠে বসে আছে। এই যে
টুকি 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 টুকি
এই যে যে এদিকে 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 হ্যালো বলে দাও, বলো গুড মর্নিং, বলে গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং।
টুকি টুকি টুকি।
সেনা পাখি আমার গুড মর্নিং বলবে। এই যে এই যে এই যে দেখো আমার কুকু বাবা চান হয়ে গেছে, বউ সেজেছে, চান করে বউ সেজেছে। হ্যাঁ বলে আমি বউ সেজেছি, চান হয়ে গেছে, আগে ভাতু খেয়েছি, তারপর চান করেছি, এবার আমি ঘুমু ঘুমু দেবো, আবার তোমাদের কাছে আমি চলে আসবো, আমি চলে আসবো আবার তোমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দুপুর হয়ে গেছে, চান দান হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি দুপুরের। ভীষণ গরম, গরমের মধ্যে শুয়ে আছি, আর ওটা ঘুমাতে চাইছে না। গুন্ডা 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 কই, গুন্ডা কই, গুন্ডা কই, আমার গুন্ডা কই, যে আমার ছোট গুন্ডা, ছোট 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 বাবা। ওই যে ওইখানে ওর দাদা রয়েছে বলে ওইখানে বারবার যাচ্ছে, বারবার দিয়ে যাচ্ছে আমাকে দিয়ে দিয়ে। তো চলো ঘরটার অবস্থা দেখাই। বড়টা জানলায় দাঁড়িয়ে রয়েছে আমার হচ্ছে স্ট্যান্ডটা নিয়ে, আর ছুটকিটা যাচ্ছে দাদার কাছে। হে তুমি দাদার কাছে যাচ্ছ?
দাঁড়াও, আপনাদের একটা জিনিস দেখাতে চলেছি আমি।
আর এই যে এইদিকে আলনাটা বের করে দেওয়া হয়েছে, আর এইখান দিয়ে উইতে একেবারে যা তা করে দিয়েছে, ঘরের কি অবস্থা। এগুলি সব গুছিয়ে রেখেছি, এগুলি টেনে টেনে সব ফেলে দিচ্ছে ছোটটা। এত দুষ্টুমি করতে শিখে গেছে, এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে, ঘুম নেই, আর ওইটাও জ্বালিয়ে বেড়াচ্ছে।
এই দেখো কত বড় লাঠি,
হুম, ওই লাঠি তোর পিঠে পড়বে, রেডি থাক।
আমি তো ভেঙে ফেলবো।
তো দেখো ছোটোটাকে ময়ূরের পালক দিয়ে সুন্দর করে সাজিয়েছি, সাজিয়ে বসিয়ে দিয়েছি, আরও বসে বসে খেলা করছে। বিকেল হয়ে গেছে, বিকেলের সময় কি করব, ঘুমাচ্ছে না, তার জন্য এইসব করে বেড়াচ্ছে।
দেখি দেখি দেখি।
বিকাল হয়ে গেছে বন্ধুরা, আর আকাশে মেঘ করেছে, আর প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে। ঝড়ও ঠিক নয়, আবার শুধু হাওয়া তাও ঠিক নয়, সব মেঘগুলি উড়িয়ে নিচ্ছে। আর আমার বড় ছেলে কতগুলি আম নিয়ে এসছে।
কতগুলি আম কুড়িয়ে নিয়ে এসছে, এর মধ্যে একটু একটু রং উঠেছিল, আমি বসে বসে খেয়েছি, বিশাল টক। তো রাত হয়ে গেছে বন্ধুরা, সবাই শুয়ে পড়েছে, আমারই ঘুম আসছে না। আর বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড হারে, ঝড় বৃষ্টি, কারেন্ট চলে গেছিলো, আর কিছু শেয়ার করতে পারিনি। তো এখন কারেন্টটা এসছে আর সবাই ঘুমিয়ে পড়েছে। তো শুভরাত্রি, আজকের মতন ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি।